কিছু বাটপার ইদানিং ফেসবুক এবং ইউটিউবে সারাদিন ভিডিও করে করে আপনার ট্যাক্সি শরিকাতে কাফালা করাইতেছে এবং মানুষের জীবনগুলো নষ্ট করতেছে। তো এইগুলা দেখার পরে আমি আর নিজেরা ধরে রাখতে পারলাম না, এই ভিডিওটা করার জন্য বাধ্য হইলাম। বিশেষ করে ইউটিউবে কিছু বাটপার আছে, এরা প্রতিদিন time to time video বানায় যে ট্যাক্সি শরীর ভালো শরিকা আছে কাফালা করে নিবে, এরকম বিভিন্ন কিছু বইলা আর কি ওদের এখানে কাফালা করায়। তো এই বাটপারগুলা কত কত মানুষের জীবন যে নষ্ট করছে এটা আসলে হিসাবের বাইরে। মানে সামান্য কিছু টাকার জন্য একটা মানুষকে বিক্রি করে দেওয়ার মতন আর কি। ট্যাক্সি শরিকাতে যারা কাফালা হয়েছে এমন একটা লোক পাইবেন না আপনি শেষমেশ ট্যাক্সি শরিকার সাথে সম্পর্ক ভালো কইরা তারপর শরিকার থেকে বের হইতে পারছে। প্রত্যেকটা মানুষের যাওয়ার সময় 15,000, 20,000, 25,000 রিয়ালের করে মামলা দিছে। এবং শরিকাতে কাফালা হইলে আপনার বাজার ঠিক থাকুক, বাজার ভালো থাকুক বা খারাপ থাকুক, এটা কোনো বিষয় না। শরিকার 1500 রিয়াল বা 1400 রিয়াল যেই টাকা জমা, এই টাকা আপনার প্রত্যেক সপ্তাহে আপনাকে দিতেই, আপনার আল্লাহ আপনি বাইচা আছেন না মরে গেছেন এটা দেখার বিষয় না। তো এই শহরের বাচ্চাগুলি খালি দিতে বাধ্য হইলাম যে লাখ লাখ মানুষের জীবন নষ্ট করতেছে সেই বিভিন্ন মিথ্যা কথা বইলা মানুষগুলারে এখানে আইনা। তো যদি আপনার পরিচিত ভাই ব্রাদার এরকম কেউ থাইকা থাকে, দেখবেন বিদেশে আসার জন্য পাগল হয়ে যায়, বা আপনার কাছে যদি পরামর্শ চায় যে ভাই ট্যাক্সি শরিকাতে আসতে চাই, দেখেন যদি আপনি নিজে কাজ ব্যবস্থা না করতে পারেন, এই দালাল ঘর ভিডিও দেখে এটা কোনো সময় কোনো লোকজন আনবেন না। আপনাদেরকে আমি হাতে পায়ে রিকোয়েস্ট করি, কারণ এদের যে দুইটা রূপ, একটা রূপ হচ্ছে অনলাইনের, একটা রূপ হচ্ছে বাস্তবের। সেই বাস্তবের রূপটা আপনারা কখনো দেখেন নাই। একটা ট্যাক্সি ড্রাইভার শেষমেশ এমন একটা অবস্থা হয় যে সে পাগলের মতন অবস্থা হয়ে যায়। তো আমি সবাইকে সাবধান করার জন্য ভিডিওটা করলাম। এই আরও এইখানে আরও অনেক কিছু গোপনীয়তা আছে, এগুলো আপাতত এখন বললাম না। এখানে আসলে সুবিধা যতটুকু আপনারা শোনায় এর চেয়ে বেশি হয়েছে আপনার ঝামেলা। ভুলেও কেউ এদের ফাঁদে পা দিবেন না। যদি আপনার খুব পরিচিত কোনো ভাই ব্রাদার থাকে, কোনো কাজের ব্যবস্থা করতে পারে, সরাসরি কাজ নিয়ে সৌদি আরব আসেন।